ফের মালদায় শুট আউট প্রেমিকার বাড়িতে এসে গুলিবিদ্ধ মাথা লক্ষ্য করে গুলি ঘটনাস্থলে মৃত্যু তৃণমূল কর্মী ব্যাপক চাঞ্চল্য এলাকায় খুনের কারণ নিয়ে পরিবার জানা যাচ্ছে মৃত তৃণমূল কর্মী এবং তার প্রেমিকা দুজনেই বিবাহিত তবে কি খুনের নেপথ্যে পরকিয়া তদন্তে পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে প্রেমিকাকে মালদার হরিশ্চন্দ্রপুর থানার ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের খোকরা গ্রামের ঘটনা মৃত ব্যক্তির নাম সাদ্দাম হোসেন বয়স ২৬ বছর বাড়ি হরিশ্চন্দ্রপুর থানার রঙ্গাইপুর এলাকায় পরিবার সূত্রে জানা গেছে প্রতিদিনের মতো এই দিনও ইসলামপুর গ্রামে ইটভাটা যাওয়ার উদ্দেশ্যে খোখরা গ্রামে প্রেমিকা শালিখা খাতুনের বাড়িতে যান সাদ্দাম যেখানে ইদানিং তার অবাধ যাতায়াত ছিল যদিও সাদ্দাম এবং শালিখা দুজনেই বিবাহিত বলে জানা গেছে সেখানেই তাকে লক্ষ্য করে চলে গুলি গুলি লাগে মাথার ডান দিকে সেখান থেকে তাকে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হলে কর্তব্যরত চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে মালদা মেডিকেল কলেজে দেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে ঘটনাস্থলে গেছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ শুরু হয়েছে তদন্ত কারা গুলি চালিয়েছে কেন গুলি চালানো হয়েছে আজ প্রেমিকার বাড়িতে কেনই বা এসেছিলেন সাদ্দাম তবে কি সম্পর্কে টানা এবং পরকীয়ার কারণে এই ঘটনা সমস্ত দিক খতিয়ে দেখছে পুলিশ আতক করে প্রেমিকা শালিকাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে ওটা আমরা বলতে পারবো না আমরা বাড়িতে ছিলাম সবাই ও ভাটাই ছিল ভাটা থেকে গিয়ে এখন কি হলো না হলো ওটা বলতে পারবো না ওটা পুলিশ তদন্ত করবে কেন কে গুলি মারলো বা মাথায় কে গুলি মারলো ওটা পুলিশ তদন্ত করবে মানে কি কোথায় এই ঘটনাটা ঘটেছিল ঘটনাটা ঘটেছে আপনার ভাটার কাছে মানে কি কি শুনলেন আপনারা কি ওগুলো মিশ্র আমরা বাড়ি থেকে শুনতে পেলাম আমাদেরকে ফোন করেছিল কি কি ওকে গুলি মেরেছে আমরা তারা হলা করে বাড়ি থেকে বেরিয়ে এসে তারপর আমরা দেখতে পাচ্ছি হসপিটালে হসপিটালে দেখতে পাচ্ছি কি ডেড আমরা এটাই শুনতে পেয়েছি কোনো কি কোনো কি বিবাদ চলছিল এটা বলতে পারছি না তদন্ত না হলে কিছু বলা যাবে না গুলিটা কারা ছুটলো গুলিটা কারা ছুটলো ওটা বলা যাচ্ছে না কে মেরেছে ওটা আমরা বলতে পারছি না পুলিশ ওটা তদন্ত করে দেখবে যেটা হয় ওটা পুলিশ সেই করবো কাজটা করবো কোন জায়গাটাতে গুলি চললো এটা এটা গুলিটা মেরেছে মাথাতে মাথার এই সাইডটা কোন মা ডান দিকে না বাঁ দিকে আপনার ইয়ে ডান দিকে এখন জানা যায়নি কারা মারল এখনো জানা যায়নি কে ওকে মেরেছে বা কারা মেরেছে আমরা পুলিশকে বলবো এটা তদন্ত করুক আমরা তদন্ত চাই যে ওকে মেরেছে তার যেন শাস্তি হয় এটা আমরা চাইছি যে মারা গেছে কি হয় আপনার আমার ভাই লাগে কি নাম সাদ্দাম হোসেন বয়স কত বয়স আমার ছাব্বিশ বছর বয়স কোনো কি পার্টি পার্টি করতো না পার্টি পার্টি টিএমসি করে ও ওনার ভাই একবার পঞ্চায়েত সমিতির মেম্বার ছিলেন ওনার ইয়ে ভাবি আমরা সবাই জানছি কি ও টিএমসি পার্টি করে পার্টির কোনো এখানে কোনো ই নেই কারোর সঙ্গে কি বিবাদ ছিল এটা বলতে পারছি না তদন্ত না হলে বলা যাবে না এটা পুলিশ তদন্ত করবে পুলিশ কি ভেরিফিকেশনটা করছে ওটা পুলিশ তদন্ত করে বিষয়টা জানা যাবে কী নাম আপনার আমার নাম বাবর আলী রাঙাইপুর বাড়ি গ্রামে একটা গুলি চলেছে কি কি হয়েছিল এমন ঘটনা আমার বাড়ি তো পূর্ব পাড়াতে এটা ঘরে হয়েছে সম্পূর্ণ এটা পশ্চিম পাড়া বলে একদম গ্রামের বাইরে একটা বাড়ি তো আমরা শুনতে পেয়ে এসে দেখি যে একজন মার্ডার হয়ে পড়ে আছে ওর দেখা যাচ্ছে মানে দেখে যেটা বোঝা যাচ্ছে গুলি চলেছে দিনের বেলা সম্ভবত এটা সাড়ে এগারোটা এগারোটা নাগাদ এটা খুব ভালো জিনিস না আমরা গ্রামের লোক খুব আতঙ্কের মধ্যে আছি দিনের বেলা গুলি চলাটা ঠিক ভালো না খুব আতঙ্কের মধ্যে আছি আমরা তো যেটা তারপর গ্রামের লোকেই এখান থেকে বের করে একটা গাড়ি ফোন করে আনা হয় সেই গাড়িতে করে হত্যহত হয়েছে কেন আসতো কি সম্পর্কে আসতো সেটা তো আমরা বলতে পারব আমরা তো নিজের নিজের কাজে সব ব্যস্ত এখানে আসতো ওই সাকেলা বলে একজন মেয়ে আছে ওর বাবার নাম ইমাম উদ্দিন

আমরা বাইরে পড়ে এসে থেকেছি আমরা গ্রামের লোক যখন খবর পেলাম সব গ্রামের লোক জুটে গেলো আরও গ্রামের লোক সহযোগিতা করে বাড়ি থেকে বের করে ওকে হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করেছে আমি তো সেই স্পটে নেই বাবার কি করে আমার নাম সব নাম ইস্টার আসল নাম হাফিজুল ইকবাল